কেমন হবে যদি বাচ্চারা একই সাথে পড়তে পারে, লিখতে পারে, পেন্টিং করতে পারে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে মোবাইলের আসক্তি ছেড়ে দিয়ে এই বইটির মাধ্যমে পাজল ম্যাচিং করে গেম খেলতে পারে। একটি বই হচ্ছে জায়ান বিজি বুক। এই বইটিতে আছে বাংলা বর্ণমালা, ইংলিশ অ্যালফাবেট, আরবি বর্ণমালা, ইংলিশ সংখ্যা, বাংলা সংখ্যা। এই প্রতিটি বিষয় পড়ার সাথে সাথে লিখতে ও পাজল ম্যাচিং করতে পারবে। এটি শিশুদের জন্য খুবই আনন্দদায়ক হবে। এই বইটির ব্যতিক্রম বৈশিষ্ট্য হচ্ছে ছবি দেখে বাচ্চারা পাজল ম্যাচিং করবে, যা বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য খুবই কার্যকারী পদ্ধতি। পাজলগুলো বাচ্চারা খুলতে পারবে এবং লাগাতে পারবে যত খুশি ততবার। এছাড়াও আছে বিভিন্ন ধরনের শেপ ম্যাচিং, সংখ্যা ম্যাচিং আর সপ্তাহ শিখন। আছে আরও ওয়েদার, বিভিন্ন খাবার, rainbow matching, human body parts matching, dinosaur park puzzle matching. বইটিতে আছে আরও একটি আকর্ষণীয় ফিচার, যা হচ্ছে লেখা শিখন। এর মাধ্যমে সহজেই শিশুরা লিখতে পারবে, লিখতে পারবে যত খুশি ততবার, কারণ বইটিতে লেখার সাথে সাথে ডাস্টার দিয়ে মুছে ফেলতে পারবে এবং পুনরায় লিখতে পারবে যত খুশি ততবার। বইটি খুবই মোটা এবং 350 GSM এর কাগজ দিয়ে তৈরি এবং উভয় পাশে ল্যামিনেশন করা, যার ফলে বইটি সহজে ভিজবে না এবং নষ্ট হবে না। বইটি মজবুত স্পাইরাল বাইন্ডিং এবং স্পেশাল কাটিং করা, যা দেখতে খুবই আকর্ষণীয়। বইটির সাথে থাকবে 8টি কালার পেন এবং একটি ডাস্টার। বইটিতে আছে 300 প্লাসেরও আইটেম, যার মাধ্যমে শিশুরা আনলিমিটেড পড়তে ও খেলতে পারবে। আপনি যদি আপনার শিশুকে মোবাইলের আসক্তি থেকে দূরে সরাতে চান, তাহলে এখনই অর্ডার করে ফেলুন জায়ান বিজি বুকের এই বই সেটটি। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে।